You are watching Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, আজকে আমরা আবারও হাজির হয়েছি আমাদের পজিটিভ বার্তা থেকে স্পন্সর করা আমাদের বিকাশ টক শোতে। তো আমরা আজকে আমাদের সঙ্গে পেয়ে গেছি Mahesweta ম্যাডামকে, যিনি Mahindra pride Classroom আমাদের কলেজে চালাচ্ছেন। তো ম্যাডামকে বলবো যে Mahindra pride Classroom সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন।
Mahindra Mahindra Rise Classroom, এটা মাহিন্দ্রা মানে নন্দী ফাউন্ডেশনের একটা সিস্টার কনসার্ন। নন্দী ফাউন্ডেশন একটি এনজিও, যাদের বিভিন্ন ডোনারের মাধ্যমে আমরা বিভিন্ন সামাজিকমূলক কাজকর্ম করে থাকি। তারই একটি পার্ট হচ্ছে এমপ্লয়াবিলিটি স্কিল প্রোগ্রাম, যেটা আমরা মেয়েদের জন্য, মেয়ে যে এখন যে বার্তা আছে না, মেয়েরা কিছু করে দেখাও, তো মেনলি আমাদের ফোকাসটা হচ্ছে মেয়েরা যাতে এমপ্লয়েড হয়, মেয়েরা যাতে স্বনির্ভর হতে পারে, সেইটা আমরা সেটার ব্যাপারে আমরা সচেষ্ট এবং তা সেটা নিয়ে আমরা এখানে ক্লাসটা করাতে আসছি।
হুম হুম হুম
এটা একটা সাত দিনের ক্লাস এবং এর মধ্যে মেয়েরা যেটা মেনলি শিখবে সেটা হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশন। মানে মেয়েদের যে একটা ভয়, ছেলে মেয়েদের মধ্যে যে একটা ভয় যে আমি ইন্টারভিউ দিতে গেলে পারবো কি না, আমি কথা কি করে বলবো, ইংলিশে কথা বলতে হবে, প্রশ্নর উত্তর কিভাবে দেব, সেগুলো আমরা বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট স্কিট প্লে করিয়ে, প্রেজেন্টেশন করিয়ে, যাতে ওরা সবার সামনে দাঁড়িয়ে বলতে পারে, বা মক ইন্টারভিউ এর মাধ্যমে আমরা ওদের কাছ থেকে এই ভয়টা দূর করানোর চেষ্টা করছি এবং ওরা যাতে আগে এগোতে পারে সে চেষ্টাও আমরা করছি।
হুম। তো আর এই যে ক্লাসরুমটা করে ওরা কি কোনো রকম স্কোপ বা প্লেসমেন্ট সাপোর্ট পাবে ওটা?
হ্যাঁ, আমাদের জব প্লেসমেন্ট সেল আছে আলাদা, সেখান থেকে আমরা বিভিন্ন জব ড্রাইভ করে থাকি।
হুম
যেমন রিসেন্টলি আমরা মুর্শিদাবাদ গার্লস কলেজে আমাদের জব ড্রাইভ হয়ে গেল।
হুম
বিভিন্ন কলেজ থেকে, মুর্শিদাবাদ অঞ্চলের যে সমস্ত ডিগ্রি কলেজগুলো ছিল সেগুলো থেকে স্টুডেন্টরা গেছে। আবারও আমাদের খুব রিসেন্ট জব ড্রাইভ থাকবে এবং সেখানে আমরা আশা করব যে সমস্ত আইটিআইগুলো ক্লাস করেছে সেই আইটিআই এর স্টুডেন্টদেরকেও আমরা ইনভাইট করব এবং তারা যাতে যায় এবং প্লেসমেন্টের জন্য বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আসে আমাদের সাথে এবং তাদের সাথে তারা যাতে প্লেসমেন্ট পায় সেটাই আমাদের মেন লক্ষ্য।
হুম।
আমরা সেটার দিকেই এগোচ্ছি এবং সেই জন্যই আমরা বিভিন্ন আইটিআইগুলোতে ক্লাসটা করাচ্ছি।
আচ্ছা, আর যদি কোনো আমাদের আহ, সাথে বা কোনো যদি পরবর্তীতে যদি কেউ এনরোল করতে চায় এই কোর্সটায়, তাহলে তারা কি কোনোভাবে সম্ভব অনলাইনে বা?
না, অ্যাকচুয়ালি এটা মেইনলি কলেজ ভিত্তিক ক্লাস, আলাদা করে অনলাইন হয় না।
হুম
বছরে একবার করে আমরা বিভিন্ন কলেজগুলোতে ক্লাস করাই। সেক্ষেত্রে পরবর্তী মানে যারা ধরো এবছর করতে পারলো না, যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, কারণ আমাদের যেহেতু প্লেসমেন্ট আছে তাই ফাইনাল ইয়ার স্টুডেন্টদেরকেই আমরা এটা করাই, বা এক বছরের যারা তোমাদের এখানে ক্লাস করছে এবং ফাইনাল ইয়ার স্টুডেন্ট যারা হয়তো কোনো কারণবশত এবছর করতে পারলো না, তারা সামনে বছর পাস আউট হিসেবেও কিন্তু করতে পারবে।
হুম। আচ্ছা, ধন্যবাদ ম্যাডামকে।
আর আমরা যেটা বলছি যে যদি কেউ করতে চায় পরবর্তীতে, তাহলে আমাদের কলেজের সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারে, এইটুকুই।
হ্যাঁ, কলেজের সাথে, তোমাদের কলেজের সাথে কন্ট্যাক্ট করে রাখলে তোমরা যখন ট্রেনিং হবে তখন তোমরা তাদেরকে ডেকে নিলে ক্লাসে আসলো, আমরা তখন তাদেরকে ক্লাসটা করিয়ে দেবো।
হুম, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার পরবর্তী কোনো ভিডিওতে আমরা আপনাদের জন্য ইনফরমেশান নিয়ে আসবো। ধন্যবাদ।